সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটা আনন্দের সংবাদ দেখাবো, আনন্দের একটা কন্টেন্ট তৈরি করছি, আনন্দের একটা ভিডিও দেখাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা মতামত জানাবেন, কমেন্টে জানাবেন আমরা কি কাজ করছি, আর আপনাদেরও আমরা জানাবো আসলে কী কাজ করছি। একটা আনন্দের বিষয় আপনাদের জানিয়ে দেবো। একটু আপনাদের সাথে কথা বলি, তারপরে আপনাদের জানাবো যে আমরা কী কাজ করছি। দেখেন যে আমাদের কন্টেন্ট মনিটেশনের কাজ চলছে, কন্টেন্ট মনিটেশনের ভেরিফাই কাজ চলছে। আর আমাদের সব কাজেই হেল্প করে থাকেন আমার বন্ধুবর সোহেল রানা। সোহেল, যত প্রকার আপনার পেজে ইউটিউবে সমস্যা হোক না কেন, আপনার কন্টেন্ট মনিটেশন চলে গেছে, আপনার রিউজ ধরেছে, যে কোনো প্রবলেমের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বারটি আমি আবার বলছি, 01713748773। এটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমাদের কাছে ফোন করতে পারেন। এই যে দেখেন মিসেস রত্না খাতুন, এই নামে আমাদের আইডিটা করা ছিল। আমাদের পেজের নাম Aziz Dakorator, ইউটিউব চ্যানেলের নাম Aziz Dakorator, দুটোরই কাজ চলছে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আমি বলেছি যে আমার চ্যানেলটি যদি একটা দ্বার প্রান্তে পৌঁছে যায়, একটা ভালো জায়গায় পৌঁছে যায়, যে একটা ভালো কিছু সংবাদ নিয়ে আসতে পারি, তাহলে আপনাদের জন্য লটারির মাধ্যমে রাখবো হাজার হাজার টাকার পুরস্কার। এই জন্য আপনারা আমাদের পেজটি, ইউটিউব চ্যানেলটি বেশি বেশি ফলো করে রাখবেন। আর যে কাজ চলছে, আমার বন্ধু সোহেল কাজ করছে সেই ভেরিফাই কন্টেন্ট মনিটেশনের। আপনারা আমার এই পেজটি, ইউটিউব চ্যানেলটি দেখতে ভুলবেন না যেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সফলতা একদিন আসবেই আপনাদের, আমাদের সকলেরই, কিন্তু এর একটা নিয়মতান্ত্রিক একটা পথ অবলম্বন করতে হবে। আপনি যেদিকে চলবেন ঠিক সেদিকে কাজ করতে হবে আপনাকে। সেটা হতে পারে ইউটিউব চ্যানেল, হতে পারে ফেসবুক পেজ, হতে পারে ব্যবসা বাণিজ্য। আপনি শুধু শুয়ে থেকে ঘুম পারলেন আর বললেন যে পেজ একদিন একদিন সফলতা অর্জন করবই, তাহলে হয়তো হবে না। আপনাকে অবশ্যই কাজ চালিয়ে যেতে হবে পুরো দমে। আপনাকে জেগে থেকে স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখলে চলবে না। এমন তো ছিলাম না কোনো দিনও আমি, এমন তো ছিলাম না কোনো দিনও আমি, মনিটেশন পাওয়ার আগে হায় রে কেন এত মায়া মায়া লাগে।
বন্ধুদের জন্যে কেন এত মায়া মায়া লাগে। আসলেই সম্পূর্ণ আপনাদের জন্য হয়েছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে আছেন, প্রতিদিন আমার কন্টেন্টগুলো বেশি বেশি দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন, এই জন্য হয়তো আমার এখানে পৌঁছা সম্ভব হয়েছে। আপনারা অবশ্যই আমার কন্টেন্টটি, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আমি যেন আপনাদের সাথে করে নিয়ে মানুষের জন্য কিছু করতে পারি, অসহায় মানুষের জন্য কিছু করতে পারি এবং মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আপনারা যারা আমাকে চেনেন, যদি মনে করেন যে হ্যাঁ যে আজই যে কাজগুলো করে থাকে আসলে মানুষের জন্য কিছু করার জন্য, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং মানুষকে দেখার মতো পরিবেশ করে দেবেন। আমার এখন বাংলাদেশে আনাচে কানাচে আমার দোকানের, আমার সেলাই কারখানার পণ্যগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে আমার দোকান, আমি যেখানে বসে আছি এটাই আমাদের সেই দোকান। এখান থেকে আমার মালগুলো ডেলিভারি দিতে থাকি সারা বাংলাদেশের আনাচে কানাচে। আপনার যে কোনো পণ্যর জন্য, যে কোনো সেলাই পণ্যের জন্য, যে কোনো ইলেকট্রিক পণ্যের জন্য। এবং আরেকটি কথা বল জানিয়ে রাখি, এটা আমার অফিস। এখানে আমাদের এই যে বন্ধু সোহেল সর্বপ্রকার চ্যানেলের কাজ করে থাকে। আপনাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যে কোনো প্রবলেমের জন্য আমাদের কাছে মুঠোফোনে ফোন করবেন। এটাই আমাদের অফিস। অফিসে আমরা সবসময় বসে কাজ করে থাকি দিবারাত্রি। আপনারা যে কোনো সময় আমাদের মুঠোফোনে ফোন করতে পারেন 01713748773, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এই নাম্বারে। আর এই যে দেখেন আমরা ভয়েস রেকর্ডিং করে থাকি, এই যে ভয়েস রেকর্ডিং, এটা আমাদের অফিস, এখানে ভয়েস রেকর্ডিং করে থাকি। আপনাদের যে কোনো দোকানের অ্যাড, যে কোনো বিজ্ঞাপন আমরা করে থাকি, কিন্তু মরার অ্যাডের জন্য আমরা চাই না যে একটা মানুষ হুটহাট করে মারা যাক, কিন্তু মরতে তো হবেই। আপনার যে কোনো মৃত ব্যক্তির বিজ্ঞাপনের জন্য কোনো টাকা পয়সা চাওয়া চাই নেই। আপনারা আমাদের কাছ থেকে 5 মিনিটের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে আপনাদের যে কোনো ভয়েস রেকর্ডিং নিয়ে নেবেন। মৃত ব্যক্তির জন্য কোনো চাওয়া পাওয়া নেই, আপনারা দিলে ভালো, না দিলে আরও ভালো। আপনারা অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই, অসহায় গরিব মানুষের পাশে থাকতে চাই। আর আমার channel, YouTube channel, Facebook page অবশ্যই বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমাদের কাছে ফোন করবেন, আর যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আপনারা ফোন করবেন। আমরা আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে পাশে রাখতে চাই, পাশে থাকতে চাই।
হ্যালো, আজবের অফিসে আছি, আজবের অফিসে আছি, অফিসে আয়। এই যে কাজ হয়ে গেছে, ওয়ান স্টেপ কমপ্লিট, আর টু স্টেপে যে প্রোগ্রেস আছে, ঠিক আছে, ইন প্রোগ্রেস।
যে আচ্ছা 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 আচ্ছা
এটা হওয়ার পরে অটোমেটিক থ্রি স্টেপ স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে আমার বন্ধু সোহেল, যেহেতু কম্পিউটার বিষয়ে, চ্যানেল বিষয়ে, সব বিষয়ে ও পারদর্শী 20-30 বছর হলো এই লাইনে করে থাকে।
তারপরে মনিটাইজ অন হবে,
এ যাবৎ পর্যন্ত আমরা মুখ দিয়ে কথা বলছি, অনেক লোক এই কথাগুলো শুনবে, অনেক মনিটেশন সেট আপ করে দিয়েছে। সেই সিরাজগঞ্জ থেকে, সেই সাপগাড়ি থেকে, চাঁচকৈড়, গুরুদাসপুর থেকে, সিংড়া থেকে অনেকেই এসে সেট আপ করে নিয়েছেন। সেসব ভাইরা তো এই কন্টেন্টটা দেখবেন, সেই সোহেল করে দিয়েছে। এই যে সোহেল বলছে যেটা প্রথম ধাপ ওকে হয়ে গেছে, তারপরে দ্বিতীয় ধাপ প্রসেসে আছে, তৃতীয় ধাপ হয়তো অটোমেটিক হয়ে যাবে।
প্রসেসে আছে, অটোমেটিক হয়ে যাবে।
আপনার যে কোনো প্রবলেমের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের ফোন নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, আপনাদের পাশে থাকতে চাই। নাম্বারটি 01713748773, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার।
আপনারা অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটি বেশি বেশি দেখবেন, আমার বাংলাদেশের যে পেলে আমার দোকানের পণ্যগুলো, সেলাই কারখানার পণ্যগুলো যাচ্ছে, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি বেশি পণ্য ক্রয় করবেন। আর এখান থেকে যে বিক্রয় হবে, যে ইনকাম হবে, সেখান থেকে আমরা কিছু টাকা আমরা অসহায় গরিব মানুষের মাঝে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেবো, খরচ করবো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। এমন তো ছিলাম না কোনো দিনও আমি, তোমাকে দেখার পরে, হায় রে কেন এত মায়া মায়া লাগে। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।